আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। যাদের স্পিকিংয়ের অবস্থা খুবই খারাপ, ফোর পয়েন্ট ফাইভ, ফাইভ অথবা ফাইভ পয়েন্ট ফাইভে স্টাক হয়ে আছে, স্পেশালি তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং এই ভিডিওটি আপনাদের জন্য কতটা উপকারী হবে, কতটা এফিশিয়েন্ট হবে, সেটা আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এবং জাজ করতে পারবেন না। তাহলে আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনার ব্যান্ড ফোর পয়েন্ট ফাইভ অথবা ফাইভ পয়েন্ট ফাইভকে band seven, seven point five অথবা এইট পয়েন্ট ফাইভে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। দেখুন, প্রশ্নটা হচ্ছে do you like making friends, এটা হচ্ছে আপনার প্রশ্ন এবং আপনারা বুঝতেই পারছেন এটা হচ্ছে স্পিকিং পার্ট ওয়ানের কোয়েশ্চেন। এখন দেখবো আমরা কিভাবে এটা আনসার করতে পারি এবং কেমন কেমন আনসার করলে আপনি কীরকম একটা ব্যান্ড পেতে পারেন, ঠিক আছে? তাহলে দেখুন, এটা হচ্ছে ব্যান্ড ফাইভ পয়েন্ট ফাইভের একটা আনসার। আপনি বললেন যে yes, I enjoy making friends. ওইখানে বলা হয়েছে যে do you like making friends, আপনি লাইককে লাইক না বলে বলতেছেন যে I enjoy, লাইকের পরিবর্তে একটা সিনোনিম ইউজ করলেন, I enjoy making friends. তারপর আপনাকে অবশ্যই কারণ বর্ণনা করতে হবে কেন আপনার ওইটা ভালো লাগে, কেন আপনি ওইটা এনজয় করেন। তাহলে আমরা বললাম যে because, কারণ it is interesting, এটা ইন্টারেস্টিং একটা ব্যাপার, and I enjoy it very much, আমি ওইটা অনেক বেশি উপভোগ করি, আমি ওইটা কি করি, অনেক বেশি উপভোগ করি। এরকম যদি আপনি আনসার করেন তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ অথবা ফাইভ হতে পারে, বাট সিক্সে যাবে না, আপনি সিক্স পাবেন না, ঠিক আছে? ওইটা গ্রামাটিক্যালি পুরো কারেক্ট আছে। এরকম আপনি আনসার করলে ব্যান্ড ফাইভ পয়েন্ট ফাইভ পাবেন। যাদের অবস্থা খারাপ, যেমন ফোর পয়েন্ট ফাইভে আছে, তারা ওইটা ইউজ করতে পারেন এবং এরকম আপনি আনসার করার চেষ্টা করবেন। তারপর দেখুন আমরা ওইটাকে কিভাবে এনহান্স করব, কিভাবে বুস্ট করব। Do you like making friends, এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন, ঠিক আছে? ওকে, তারপর এটা হচ্ছে দেখুন ব্যান্ড সিক্স অথবা সিক্স পয়েন্ট ফাইভের হতে পারে। আনসার হচ্ছে ইয়েস I genuinely. ওই যে দেখুন উপরেরটায় জেনুইনলি এরকম কোনো ভোকাবুলারি আমি ইউজ করিনি, বাট নিচের দিকে এসে আমি ইউজ করেছি I genuinely. Genuinely অর্থ কি? জেনুইনলি অর্থ হচ্ছে সত্যিকার অর্থে। আপনি একটা ভালো রেঞ্জের ভোকাবুলারি ইউজ করতেছেন, সেজন্য আপনার ব্যান্ডটা বুস্ট হবে, এনহ্যান্স হবে, ঠিক আছে? I genuinely enjoy making friends. দেখুন আমরা একটা নতুন ভোকাবুলারি ওইখানে অ্যাড করছি। তারপর আমি because না বলে বলছি যে অ্যাজ, because না বলে বলছি অ্যাজ। It is interesting না বলে আমি ওইখানে বলছি it is fascinating. Fascinating হচ্ছে ইন্টারেস্টিং এর একটা সিনোনিম। ফ্যাসিনেটিং মানে চমকপ্রদ, এরকম কোনো কিছু বোঝায়, চমকপ্রদ, খুবই আকর্ষণীয়, আকর্ষণীয় কোনো কিছু বোঝাতে, আকর্ষণীয় কোনো কিছু বোঝাতে আপনি ইউজ করতে পারেন ফ্যাসিনেটিং। তাহলে বললাম যে as it is fascinating experience. Experience মানে বুঝতেই পারছেন অভিজ্ঞতা।
So আমরা লিখলাম as it is fascinating experience that brings, যেটা নিয়ে আসে, যেটা কি করে নিয়ে আসে, কি নিয়ে আসে? A lot of fun, a lot of fun, অনেক বেশি মজা, অনেক বেশি মজা। কোথায় নিয়ে আসে? টু my little life, আমার ছোটো জীবনে, আমার ছোটো জীবনে। এখন দেখুন উপরের আনসারের থেকে ওই আনসারটা হান্ড্রেড পারসেন্ট স্ট্যান্ডার্ড, ঠিক আছে? Yes, I genuinely enjoy making friends as it is fascinating experience that brings a lot of fun to my little life. ওইখানে আমি ব্যান্ড সিক্স লিখছি, বাট আমি মনে করি এটা সিক্স পয়েন্ট ফাইভের আনসার। ইয়েস I genuinely, ওইরকম আপনাকে শিখতে হবে, আপনাকে অবশ্যই ভোকাবুলারি শিখতে হবে। হায়ার লেভেলের ভোকাবুলারি না শিখে এরকম করবেন যে একটা ওয়ার্ডের সিনোনিম জানবেন, যাতে একটা ওয়ার্ড বারবার আপনি ইউজ না করেন, ওয়ার্ড রেপিটেশন কম হয়। ওয়ার্ড রেপিটেশন না করে আপনি ওইটার সিনোনিম ইউজ করলেন, যার মাধ্যমে আপনার ব্যান্ড অবশ্যই বুস্ট হবে। ওকে, তাহলে আমরা এটা দেখলাম yes I genuinely enjoy making friends as it is fascinating experience that brings a lot of fun to my little life. ওইটাও গ্রামাটিক্যালি কারেক্ট। এই যে এখানে লিখছি that brings, ব্রিংয়ের সাথে এস নিয়ে এসেছি, কারণ ওইটা আমরা একটা জিনিসের কথা বলতেছি এবং জিনিসটা হচ্ছে মেকিং ফ্রেন্ডস, ঠিক আছে? সেজন্য ব্রিংয়ের সাথে এসটা যোগ হয়েছে, subject third person singular. Okay, এখন আমরা দেখব ব্যান্ড সিক্স পয়েন্ট ফাইভের আনসার। আবার মনে রাখবেন কোয়েশ্চেনটা হচ্ছে do you like making friends. Okay, দেখুন ওইখানে আমরা ইয়েস না বলে ডিরেক্টলি বলছি I definitely. আপনারা অধিকাংশ শিক্ষার্থীরা এরকম করেন যে ডেফিনেটলি, সার্টেনলি, অ্যাবসলিউটলি, ওইটা আগে বলেন। ওইটা আপনি আগে না বলে পরে বলবেন। আগে আপনি সাবজেক্টটা বলবেন, আই প্রোনাউনটা বলেন, I definitely, standard, এটা স্ট্যান্ডার্ড, নিশ্চিতভাবে, অবশ্যই, এরকম বুঝে ডেফিনেটলি অর্থ। I definitely enjoy making friends as it is a great way. উপরের দুইটা স্যাম্পল আনসারে আমরা it is a great way এরকম কোনো কিছু বর্ণনা করি নাই, ঠিক আছে? দেখুন ওইখানে আপনি বলবেন I definitely enjoy making friends as it is a great way. It is a great way, great মানে হচ্ছে মহৎ, খুবই ভালো। It is a great way কিসের? টু বিল্ড, বিল্ড মানে হচ্ছে তৈরি করা, বিল্ড মানে তৈরি করা, যেমন বন্ধুত্ব তৈরি করা। টু বিল্ড তৈরি করতে, কি তৈরি করতে? কানেকশনস, সংযোগ স্থাপন করে দেয়। কি করে? সংযোগ স্থাপন করে দেয়। কিসের সাথে? উইথ পিপল, উইথ পিপল মানুষের সাথে, ফ্রম ডাইভার্স ব্যাকগ্রাউন্ডস। ওইখানে দেখুন আমি একটা ওয়ার্ড ইউজ করছি, ওইটা হচ্ছে ডাইভার্স। আপনি তো ওইখানে ডিফারেন্ট ইউজ করতে পারেন, বাট ডিফারেন্ট ইউজ না করে আমি ওইখানে ইউজ করছি ডাইভার্স। ডাইভার্স মানে বিচিত্র, আবার ডিফারেন্টের একটা সিনোনিম বিভিন্ন বোঝায়।
Different বিভিন্ন, ডিফারেন্টের জায়গায় আমি ইউজ করছি diverse backgrounds and cultures. I definitely enjoy making friends. অবশ্যই আমি কি করি, উপভোগ করি বন্ধুত্ব করতে, কারণ এটা একটা গ্রেট ওয়ে, গ্রেট উপায়, এটা একটা মহৎ উপায় টু বিল্ড কানেকশনস, সংযোগ স্থাপন করা, কার সাথে, মানুষের সাথে, with people from diverse backgrounds. Diverse মানে কি, বিভিন্ন, অ্যান্ড কালচার্স, বিভিন্ন কালচার্স, বিভিন্ন সংস্কৃতি এবং ব্যাকগ্রাউন্ডের মানুষের সাথে সংযোগ স্থাপন করার একটা গ্রেট ওয়ে হচ্ছে বন্ধুত্ব। তাহলে দেখুন উপরের যে দুইটা স্যাম্পল আনসার ওইগুলা থেকে ওইটা সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ কি ডিফারেন্ট। এবং এরকম আপনি আপনার ব্যান্ডকে বুস্ট করবেন, এনহ্যান্স করবেন। আপনি প্রত্যেক দিন দশটা টপিক না পড়ে পাঁচটা টপিক নিয়ে বসবেন এবং ওই পাঁচটা টপিকের আনসার প্রথমে আপনি ধীরে ধীরে আপনি যেরকম পারেন ওই রকম বলার চেষ্টা করেন, তারপর ওইটা রেকর্ড করুন আপনার ভয়েস রেকর্ডারে, আপনার মোবাইলের মধ্যে ভয়েস রেকর্ডার দিয়ে রেকর্ড করবেন, তারপর শুনবেন, তারপর আপনাকে বুঝতে হবে ওইটার কি ডেভেলপ করতে পারেন, কীভাবে আপনি ইমপ্রুভ করতে পারবেন, কোন ওয়ার্ডটা ইউজ করলে ভালো হবে এবং কোন সেন্টেন্স স্ট্রাকচারটা ইউজ করলে ভালো হবে, ওইখানে গ্রামাটিক্যালি কী কী মিস্টেক আছে ওইগুলো আপনি ধরার চেষ্টা করবেন এবং ওইখান থেকে আপনি ইমপ্রুভ করার চেষ্টা করবেন। দেখবেন এরকম যদি আপনি দশ থেকে পনেরো দিন প্র্যাকটিস করেন তাহলে আপনার ব্যান্ড অবশ্যই বুস্ট হবে, ঠিক আছে। তারপর আমরা দেখব band seven, okay sorry ও সরি এটা হচ্ছে ব্যান্ড সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে দেখুন ব্যান্ড সেভেন পয়েন্ট ফাইভ আমরা কী কী লিখছি। দেখুন কোয়েশ্চেনটা হচ্ছে do you like making friends, এখানে আনসার হচ্ছে ব্যান্ড সেভেন পয়েন্ট ফাইভ, এটা ঘুরে গেছে। আচ্ছা band seven point five, to be honest with you, আমরা অনেকেই বলি যে to be honest with you. দেখুন আপনি এক্সাম হলে গিয়েছেন এবং আপনার যে এক্সামিনার উনি কমপক্ষে দিনে দশটা এক্সাম নিচ্ছেন অথবা আটটা সাতটা এক্সাম নিচ্ছেন অথবা এর থেকে বেশিও নিচ্ছেন, উনি বারবার শুনতেছেন যে to be honest with you, honestly, to be honest with you, to be honest with you, বারবার শুনতেছেন। অনেক শিক্ষার্থীরা গিয়ে বলতেছে to be honest with you, to be honest with you. ওইখানে আপনি বললেন যে to be totally upfront with you, to be totally upfront with you. উনি আপনার কাছ থেকে to be honest with you এর পরিবর্তে ভিন্ন একটা ফ্রেজ শুনলেন, যেটা আপনি বললেন যে to be totally upfront with you, I like making friends, I like making friends because it's a great way, কারণ এটা একটা মহৎ উপায়, গ্রেট উপায় টু মিট পিপল। ওইখানে আমরা বলছিলাম যে কি great way to build connection, ওইখানে আমরা বলছি যে টু মিট পিপল, মানুষের সাথে দেখা করতে, from different cultures and backgrounds. ওইখানে বলছিলাম ডাইভার্স কালচার্স অ্যান্ড ব্যাকগ্রাউন্ডস, ওইখানে আপনি ডিফারেন্ট কালচার্স অ্যান্ড ব্যাকগ্রাউন্ডস বলতে পারেন অথবা আপনি ডাইভার্স কালচার্স অ্যান্ড ব্যাকগ্রাউন্ডস বলতে পারেন। And learn their perspectives, and learn their perspectives, ঠিক আছে। ওইটা একটা সেন্টেন্স শেষ হয়েছে। তারপর আমরা বলছি যে এনাদার রিজন is that, আরও একটা রিজন হচ্ছে It's the best way. এখানে দেখুন আপনি যদি ইউজ করেন আবারও it is a great way, তাহলে কি হবে? রেপিটেশন হবে। আপনি উপরে বলছেন যে it's a great way, নিচেও বলবেন it's a great way, এরকম না বলে আপনি ওইখানে বললেন it's the best way. এবং ওইখানে একটা জিনিস আপনাদেরকে বুঝাতে হবে, যেটা হচ্ছে এই যে it is the best way, আর ওইখানে আমি লিখছি it is a great way. অনেকে দেখা যায় ওইখানেও বলে it is a best way, but এটা গ্রামাটিক্যালি রং। বেস্ট ওয়ের আগে আপনাকে অবশ্যই, বেস্টের আগে অবশ্যই আপনাকে দা ব্যবহার করতে হবে, কারণ ওইটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, এবং আমরা জানি গ্রামারের নিয়মে সুপারলেটিভ ডিগ্রি এর আগে দা বসাতে হয়। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে it's the best way. আপনি যদি it is a best way বলেন তাহলে ওইটা গ্রামাটিক্যালি রং হবে, আপনাকে বলতে হবে it is the best way. আর উপরেরটা হচ্ছে it's a great way, it's a great way. তাহলে হচ্ছে গিয়ে another reason is that it is the best way to expand. Expand মানে বিস্তীর্ণ করা, বড় করা। তাহলে it is the best way to expand my social connection, social connection and knowledge. আমার জ্ঞানকে বিস্তীর্ণ করবে এবং সোশ্যাল কানেকশনটাকে বাড়িয়ে দেবে, ঠিক আছে। To be totally upfront with you, I like making friends because it's a great way to meet people from different cultures and backgrounds and learn their perspectives. আমরা যখন নতুন মানুষের সাথে পরিচিত হই তাদের পার্সপেক্টিভ সম্পর্কে আমরা জানতে পারি এবং তাদের আইডিয়া কী আছে, তো এইগুলো আমাদের সাথে তারা শেয়ার করে, সেক্ষেত্রে আমরা তাদের দিকগুলো জানতে পারি। Another reason is that it's the best way to expand. এটা একটা সর্বোত্তম উপায় কি করা, এক্সপান্ড করা মানে বাড়িয়ে দিবে, বাড়াবে মাই সোশ্যাল কানেকশন, আমার যে সামাজিক যে বন্ধন আছে ওইটাকে বাড়িয়ে দেবে, অ্যান্ড নলেজ আমার জ্ঞানকে, ঠিক আছে। ওকে, তারপর আমরা দেখব ব্যান্ড এইটের স্যাম্পল আনসার। ওইটা দেখুন, to be totally upfront with you, আপনি ওইটা ইউজ করতে পারেন, ঠিক আছে। আমি একটু ভেরিয়েশন নিয়ে আসার জন্য এখানে লিখছি to be honest with you, I enjoy making friends because it offers. ওইখানে আমরা বলছিলাম যে it is a great way, এখানে আমরা বলছি ইট অফার্স মানে এটা আমাকে অফার করে, এটা কি করে, এটা অফার করে। It offers an excellent opportunity. ওইখানে দেখুন আমরা ইউজ করছি একটা অ্যাডজেক্টিভ, আপনাকে অবশ্যই অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে, আপনার ভোকাবুলারি রেঞ্জ দেখাতে হবে, আপনার যে লেক্সিক্যাল রিসোর্স ভালো ওইটা এক্সামিনারকে অবশ্যই দেখাতে হবে, বুঝাতে হবে। সো আপনারাও চেষ্টা করবেন যে অ্যাডজেক্টিভ ইউজ করার, এবং একদিনে দুই দিনে তিন দিনে আপনার ইমপ্রুভ কখনোই হবে না। আমি আগেও বলছি যে দশ থেকে পনেরো দিন আপনি প্র্যাকটিস করবেন, তারপর ইমপ্রুভ হবে। তাহলে দেখুন it offers an excellent opportunity ওইখানে অপরচুনিটির জায়গায় কিন্তু আপনি চান্স বলতে পারতেন, বাট চান্সের থেকে অপরচুনিটি হায়ার লেভেলের একটা vocabulary. It offers an excellent opportunity to connect to connect with people from diverse cultures and backgrounds. ওই যে উপরে যেটা বলছিলাম ওইটা আবার নিচে বলছি। অ্যালাউইং মি, ওইটা আমাকে কি করে? অ্যালাউ করে। কি করে ওইটা? অ্যালাউ করে। Allowing me to learn about their perspectives. তারপরে সেন্টেন্স হচ্ছে দেখুন, making new friends, making new friends, making new friends is one of the best ways to expand my social network. ঠিক আছে? To be honest with you, I enjoy making friends because it offers an excellent opportunity to connect with people from diverse cultures and backgrounds, allowing me to learn about their perspectives. Making new friends is one of the best ways to expand my social network. ঠিক আছে, এটা হচ্ছে ব্যান্ড এইটের স্যাম্পল আনসার। এখন আমরা দেখব ব্যান্ড এইট পয়েন্ট ফাইভের স্যাম্পল আনসার। দেখুন, আনডাউটেডলি, ওইখানে বলা হয়েছে আনডাউটেডলি মানে নিঃসন্দেহে। I enjoy making friends because it allows me, উপরে বলছি it offers, it offers an excellent opportunity, ওইখানে আমরা বলতেছি it allows me, it allows me to connect with people from diverse cultures and backgrounds. Offering me, allowing me না বলে বলছি অফারিং মি। ওইখান থেকে আপনি অনেক জিনিস জানতে পারতেছেন যে অ্যালাউইং মিও বলতে পারেন, অফারিং মি বলতে পারেন, it is a great way বলতে পারেন, it is the best way বলতে পারেন। অনেকগুলা জিনিস কিন্তু আপনার শিখা হইতেছে। Offering me fresh perspectives, fresh perspectives, ওইখানে জাস্ট বলছিলাম যে দেয়ার পার্সপেক্টিভস, আর এখানে আমি বলছি ফ্রেশ, সতেজ, fresh perspectives on life, on life. Additionally, additionally another reason for that, ওইটা না বলে ওইখানে আমি একটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করছি, এডিশনালি ইট এনরিচেস। দেখুন নতুন একটা ওয়ার্ড আপনারা শিখছেন, অনেকে হয়তো জানেন, যারা জানেন কমেন্ট করে জানাবেন, এবং যারা জানেন না ওইটা নোট করে রাখেন। এটা হচ্ছে এনরিচ। এনরিচ মানে হচ্ছে বাড়ানো, বাড়ানো, বৃদ্ধি করা, সমৃদ্ধি, ঠিক আছে। It enriches my social network and broadens, broaden মানে হচ্ছে বিস্তীর্ণ করা, বাড়ানো, broadens my understanding of the world. দেখুন একটা থেকে অন্যটা হচ্ছে ডিফারেন্ট, একটা থেকে অন্যটা ডিফারেন্ট, এবং নতুন নতুন ওয়ার্ড ইউজ করা হয়েছে। সেজন্য আপনাকে বেশি বেশি ভোকাবুলারি শিখতে হবে, এবং আপনি যত বেশি ভোকাবুলারি জানবেন আপনার ব্যান্ড তত বেশি বাড়বে এবং আপনার দক্ষতা তত বেশি বাড়বে, আপনি ততই বেশি এফিশিয়েন্ট হবেন।
স্কিলড স্টুডেন্ট হবেন, স্কিলড এক্সামিনি হবেন, ঠিক আছে? তাহলে কি বুঝলেন? আপনাকে একটা টপিক নিতে হবে এবং ওই টপিকের যে কোয়েশ্চেনগুলো আছে ওই কোয়েশ্চেনগুলোর আনসার আপনাকে প্রথমে নিজের মতো সাজাতে হবে, তারপর আপনি রেকর্ড করবেন, আপনার মোবাইল ফোনে রেকর্ড করবেন। রেকর্ড করার পর ওইটা শুনবেন। আপনার যদি সময় হয় তাহলে চ্যাট জিপিটির সাহায্য নেবেন, চ্যাট জিপিটির সাহায্য নেবেন এবং ওইখানে ওইটা সাবমিট করবেন, দেখবেন আপনার ব্যান্ড কীরকম আসে। তারপর ওইটাকে আপনি একটু ইমপ্রুভ করবেন, ইনহ্যান্স করবেন, বড় করবেন, বা ওইটাতে আপনি কোন কোন ওয়ার্ড চেঞ্জ করে নতুন নতুন ওয়ার্ড ইউজ করতে পারেন ওইগুলো আপনি দেখবেন। এবং এরকম আপনি দশ থেকে পনেরো দিন কাজ করেন, দেখবেন আপনার স্পিকিংয়ে দেখবেন আপনি স্পিকিংয়ে একটা ইমপ্রুভমেন্ট পেয়ে যাবেন। এবং স্পিকিংয়ে যদি আপনি ভালো করতে চান তাহলে আপনার ভুল হোক শুদ্ধ হোক, ভুল হোক শুদ্ধ হোক, এগুলোর দিকে না তাকিয়ে আপনাকে বারবার বারবার প্র্যাকটিস করতে হবে এবং আয়নার সামনে গিয়ে আপনি স্পিকিং করবেন। সম্ভব হলে আপনি একজন পার্টনার নির্ধারণ করবেন এবং পার্টনারের সাথে প্রত্যেক দিন কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট কথা বলবেন, কথা বলার চেষ্টা করবেন। ওকে, বেস্ট অফ লাক। আজকের এই লেসনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান, কোন লেসন নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।